হ্যালো বন্ধুরা, বিদিশা ফ্যামিলি ব্লগে তোমাদেরকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে বানাবো চিতই পিঠে। চিতই পিঠে বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি একটা পাত্র। পাত্রর মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়ো। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ চালের গুঁড়ো। এবার দিয়ে দেবো একটু লবণ। লবণ দিয়ে নিয়েছি। লবণটা ভালো করে মিশিয়ে নেব। চালটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো উষ্ণ গরম জল। জলটা দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। তো গোলাটা দেখো এরকম হবে, বেশি গাঢ় হবে না, বেশি পাতলা হবে না। গুলে নিয়েছি। আর একটা বাটিতে তেল নিয়ে নিয়েছি। আর বেগুনের যে ডাঁটিটা, সেই ডাঁটিটা একটু কেটে নিয়েছি। এটা দিয়ে মালসার মধ্যে তেল মাখিয়ে নেব। এবার তেলে ডুবিয়ে রাখবো, মালসার মধ্যে ওটা বুলিয়ে দেব। তো আমি বেগুনটা তেল মাখিয়ে নিয়ে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি। একটুখানি দিয়েছিলাম, দেখছি উঠছে নাকি, তো আমি এখন ভালো করে তেল মাখিয়ে নিলাম। তো তেল মাখানোতে গ্যাসটা আমি একটু বাড়িয়ে দিয়েছিলাম, গ্যাসটা বাড়ানোতে সাইড দিক দিয়ে পুরোটা এরকম কালো হয়ে গেছে। তো আমি দেখাচ্ছি, যে দিয়ে দিলাম, একটু ছড়িয়ে একটু পাতলা করে দিচ্ছি। আর এই মাল মালসার যে ঢাকনাটা, এই ঢাকনাটা দিয়ে দেবো। দিয়ে একটু জলের ছিটা দিয়ে দেবো চারিদিকে। তো আমার পিঠেটা তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর সাইড দিয়ে হয়ে গেছে। এই দেখো কত সুন্দর হয়ে গেছে। তো দেখো আমি এইভাবে অনেকগুলো চিতই পিঠা তৈরি করে নিয়েছি। তোমরা চাইলে এইভাবে করতে পারো, গ্যাসে করতে পারো, আবার কাঠেও করতে পারো। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও।
কালকেই তো সংক্রান্তি, পৌষ সংক্রান্তি, তো এর জন্য পিঠে পুলি তো খেতেই হবে, তার জন্য বানিয়ে ফেললাম চিতই পিঠে। এর আগে তোমাদের সঙ্গে মালপোয়া আর পাটি পিঠে শেয়ার করেছি, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম চিতই পিঠে।